সে যে ব্রজের বাঁকা বংশীধারী, চেয়ে দেখো ও মুরারি।
তিনি ব্রজের বাঁকা বংশীধারী, মুরারি চেয়ে দেখো। ওই বসু রামানন্দ বলছে, না না, ইনি গৌর নন, ইনি রাম নন, তাহলে ইনি কে? বলে ইনি রাধার প্রিয় পাচবান।
রাধার প্রিয় পাশবান, রাধার প্রিয় পাশবান, রাধার প্রিয় পাশবান।
তিনি রাধার প্রিয় পাচবান, দ্বাপরের শ্রীকৃষ্ণ, ব্রজের বাঁকা বংশীধারী। যারা রাম ভক্ত তারা বলছে রাম, যিনি কৃষ্ণ ভক্ত তিনি বলছেন কৃষ্ণ। আর যারা গৌর ভক্ত তারা বলছে না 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 না, কোথায় আমাদের কাঁচা সোনার বরণ গৌর, আর কোথায় বৃন্দাবনের কালো কৃষ্ণ?
লাইভ চলে, লাইভ লাইভ।
ওই কালো কৃষ্ণের সঙ্গে গৌরের তুলনা করছে, এটা মিলল নাকি? বসু রামানন্দ, তোমরা তো জানো না, যাকে তোমরা এখন কাঁচা সোনার বরণ দেখতে পাচ্ছ তিনি পূর্বে কালো ছিলেন। ওই কালো কৃষ্ণ এবার গৌর হয়ে এসেছে, কালো কৃষ্ণ এবার গৌর হয়ে এসেছেন। শুনে রাখো, তোমরা তো জানো না, তিনি পূর্বে কৃষ্ণ ছিলেন, তিনি কলিতে গৌর হয়ে এসেছেন। জানো, রাধার প্রেম ঋণ শোধ করবার জন্য, কলির জীবকে উদ্ধার করবার জন্য তিনি গৌর হয়ে এসেছেন। তাই এবারে নদে এসে গৌর হলো,
এবার নদে এসে গৌর,
নদে এসে গৌর হলো।
এবার নদে গৌর হলো।
গৌর কেন হয়েছে? কারণ রাধারানীর প্রেম ঋণ শোধ করবার জন্য এবং কলির জীবকে উদ্ধার করবার জন্য কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে এসেছে। তাই নয়ন আনন্দে বনে আন নাহিক জানে গৌর আমার গদাধরের প্রাণ। নয়ন আনন্দ মনে পদকবি তিনি ভাব দিয়ে বলছে যে শোনো, তোমরা দ্বন্দ্ব করো না,
দ্বন্দ্ব করো না, তোমরা দ্বন্দ্ব করো না,
তোমরা দ্বন্দ্ব করো না, আমার মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না,
মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না।
আমার মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না।
আমার মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো।
শোনো শোনো শোনো, তোমরা মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না। বলি কেন? কারণ হচ্ছে কি জানো? কারণ হলো এই জগতে যাকে নিয়ে তোমরা এত বলা বলি করছো, তোমরা কি জানো যে তিনি সেই মহাপ্রভুই পূর্বে সত্যতে ছিলেন শ্রীহরি, ত্রেতাতে ছিলেন রাম ধনুর্ধারী, দ্বাপরে তিনি ছিলেন বংশীধারী, আর কলিতে তিনি হয়েছেন গৌরহরি। তাই তোমরা দ্বন্দ্ব করো না, ইনি একজনই যোগে যোগে অবতার নিয়েছেন। তাই শ্রীবাসাঙ্গনে কীর্তন করতে করতে মহাপ্রভু হঠাৎ করে মনে পড়ল মহাপ্রভুর যে আমি তো অদ্বৈতকে কথা দিয়েছিলাম, তার মনোবাসনা পূর্ণ করব। কি কথা? এই অদ্বৈতকে ভোলানাথ। দ্বাপর যুগে ভগবান যখন রাসলীলা করছিলেন তখন ওই ভোলানাথকে কথা দিয়েছিলেন যে যাও, তোমার মনোবাসনা আমি পূর্ণ করব। রাধে, তোমার মনোবাসনা আমি পূর্ণ করব, তবে এই যুগে নয়, আগত কলিযুগে। ভোলানাথকে রাসলীলা থেকে বঞ্চিত করেছিলেন, আগত কলিযুগে তোমার মনোবাসনা পূর্ণ করব। আমি যাবো গৌরাঙ্গ অবতার নিয়ে, তুমি যাবে অদ্বৈত আচার্য হয়ে, আর তোমার অঙ্গনে আমি কীর্তনের মধ্য দিয়ে বৃন্দাবনে সব লীলারস আস্বাদন করাবো। এই কথা মনে পড়েছে মহাপ্রভুর। স্বপ্ন দেখালেন অদ্বৈত আচার্যকে, স্বপ্ন দেখাচ্ছেন আমি তোমার অঙ্গনে আসছি। স্বপ্ন দেখেই অদ্বৈত প্রভু ঘুম থেকে উঠে সীতা ঠাকুরানীকে ডেকে ডেকে বলছেন, সীতা সুস্বপ্নে দেখো
সুস্বপ্ন দেখিনু সীতা রজনী প্রভাতে,
বলি আসবে মোদের নিতাই গৌর এই আঙ্গিনাতে গো।
আসবে মোদের নিতাই গৌর মোদের নাথে।
সীতা আলিপনা দাও গো সীতা আঙ্গিনা বরিয়া,
আলেপনা দাও গো সীতা আঙিনা ভরিয়া,
বলি নাচবে আমার নিতাই গৌর হেলিয়া তুলিয়া।
নাচবে আমার নিতাই গৌর হেলিয়া দুলিয়া।
সীতা ভালো করে সাজায় দাও,
ভালো করে সাজায় দাও,
ভালো করে সাজায় দাও,
ভালো করে সাজায় দাও।
মম মানস আঙ্গিনা কানা ভালো করে সাজায় দাও,
মানস আঙিনা খানা ভালো করে সাজায় দাও, কানা ভালো করে সাজায় দাও।
মম মানস আঙ্গিনা কানা ভালো করে সাজায় দাও, সীতা ভালো করে সাজায় দাও।
মানস আঙিনা কানা ভালো করে সাজায় দাও।
ভালো করে সাজাইয়ে দাও।
মহাপ্রভুর দেখানো স্বপ্ন দেখেই অদ্বৈত আচার্য বলছেন, ভালো করে সাজিয়ে দাও, ভালো করে সাজিয়ে দাও, নিতাই গৌর আমাদের অঙ্গনে আসবে। যেইভাবে বলে গিয়েছে মহাপ্রভুর স্বপ্নেতে, সেইভাবেই আঙ্গিনাটাকে সাজিয়ে আর প্রস্তুত করলেন। মহাপ্রভু এসে উপনীত হলেন। একদিন বহু হাসি অদ্বৈত মন্দিরে আসি বসিলেন শচীর কুমার।
শচীর কুমার
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিলা রঙ্গে, কীর্তন মহোৎসবের করিলা বিচার।
করিলা বিচার।
আর শুনিয়া আনন্দে ভাসি সীতা ঠাকুরানী আসি কহিলেন মধুর বচন। তা শুনে আনন্দ মনে মহোৎসবের বিধানে কহে কিছু শচীর নন্দন। মহাপ্রভু অদ্বৈতের অঙ্গনে গিয়ে বসেছেন। সীতা ঠাকুরানী রন্ধনশালা থেকে শুনতে পেলেন বাইরে যেন কিসের একটা আলোচনা হচ্ছে। রন্ধনশালা থেকে বাইরে এসে জিজ্ঞেস করছেন, প্রভু তোমরা কিসের আলোচনা করছো আমাকে একটু বলো। বলে, প্রভু বলো কৃপা করে। সীতা ঠাকুরানীকে মহাপ্রভু বলছেন, কিসের আলোচনা করছি জানো? এই যে কীর্তন হবে, কিভাবে কীর্তনটা করা যায়, কাকে কি দায়িত্ব দেওয়া যায়, আমরা বসে বসে তার সিদ্ধান্ত নিচ্ছি। এখানে যে কীর্তন হচ্ছে তার আগে মিটিং হয়েছে তো, তো অদ্বৈতের অঙ্গনেও সকলে মিলে বসে সিদ্ধান্ত করছেন কিভাবে কি করা যায়, কাকে কি দায়িত্ব দেওয়া যায়। মহাপ্রভু সীতা ঠাকুরানীকে বলছেন, তোমারও কিছু দায়িত্ব রয়েছে এখানে। বলি কি দায়িত্ব? বলি শোনো সীতা, তোমার দায়িত্ব হলো, শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব নিয়া হেতা,
ঠাকুরানী সীতা বৈষ্ণব জানিয়া হেতা,
আমন্ত্রণ করহ যতনে গো।
আমন্ত্রণ কর যতনে।
সীতা, তোমার দায়িত্ব হলো সাধুগুরু বৈষ্ণবদেরকে যত্ন করে আমন্ত্রণ করবে। তারপরে কি করবে? যে বাগায় যে বাজায় আমন্ত্রণ কর তাই,
দেবাগায়ে দেবাগায়ে আমন্ত্রণ করতায়,
পৃথক পৃথক জনে জনে।
পিতা পিতা জানে জানে।
প্রথম সাধুগুরু বৈষ্ণবদেরকে আমন্ত্রণ করবে। এখানেই কিন্তু অধিবাসের মূল জায়গা। সর্বপ্রথম কি করবে? সম্পূর্ণ কীর্তনের বিধিবিধান মহাপ্রভু সীতা ঠাকুরানীকে বলছেন, আর সীতা ঠাকুরানী মহাপ্রভুর দেওয়া বিধিবিধান অনুসারে কীর্তনের আয়োজন করছেন। অধিবাস কীর্তন অন্য কোনো বিষয় নয়, হরিনাম যজ্ঞের বিধিবিধান এগুলোই হচ্ছে শুভ অধিবাসের পথ। তাই এখানেই মূল পথ। মহাপ্রভু সীতাকে বলছেন, শোনো সীতা, কোন সীতা? ওই ত্রেতা যুগের মা সীতা নয়, ইনি হচ্ছেন অদ্বৈত গৃহিণী। মানে অদ্বৈত আচার্যকে বাবা ভোলানাথ কলিতে অদ্বৈত আচার্য হয়ে এসেছেন, আর মা দুর্গা কাত্যায়নী মহামায়া তিনি কলিতে সীতা ঠাকুরানী হয়ে এসেছেন। তাই সেই সীতা ঠাকুরানীকে বলছেন, শোনো, সর্বপ্রথম সাধুগুরু বৈষ্ণবদেরকে আমন্ত্রণ করবে। কীর্তনের আমন্ত্রণটা আগে গুরু গোসাইদেরকে দিতে হয়, তারপর যে গায়ে যে বাজায় তাদেরকে আমন্ত্রণ করবে। তাই এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাগায় বৈষ্ণব কর হয় আমন্ত্রণ,
করহ মন্ত্র
ফুল কর থাল লইয়া গন্ধ চন্দন দিয়া পূর্ণগত করহ স্থাপন।
করহ
আপনারা ঢোল করতাল বাজিয়ে গঙ্গা আনয়ন করেছেন তো, ঘট ভরে এনেছেন, গন্ধ চন্দন দিয়ে এই বিধি বিধান মহাপ্রভু বলে দিচ্ছে।
live live ইউটিউব লাইভ আরো করি আর ইগু দেখা দেখরা
আর কি যে আরোপণ করকলা তাহে বাদ ফুলমালা কীর্তন মন্ডল কৌতূহলে।
ইগু ভাই আমার ইগু বাপ্পা ঘুষ।
এই কীর্তন মণ্ডলীকে কদলি বৃক্ষ বাঁধবে, বাঁধা হয়েছে। কদলি বৃক্ষ মানে কলা গাছ, বাঁধা হয়েছে কিন্তু নিয়মে হয় নাই। এই কলা গাছগুলো জড় সহিত এনে বাঁধতে হয়, কেটে আনতে নেই, জড় সহিত এনে বাঁধতে হয়, কেটে এনে বাঁধতে নেই। মনে রাখবেন। আরোপণ কর কলা তাকে বাঁধ কীর্তন মণ্ডল কৌতূহলে। আর কি মাল্য চন্দন গুয়া ঘৃত মধু দধি দিয়া ফুল মঙ্গল সন্ধ্যাকালে। তাই মাল্য চন্দন গোয়া ঘৃত মধু দধি দিয়া ফুল মঙ্গল সন্ধ্যাকালে। মালা চন্দন মাল্য চন্দন গোয়া ঘৃত মধু দধি দিয়া ফুল মঙ্গল সন্ধ্যাকালে। এই যে ফুল মঙ্গল মানে ফুল বরণ, এটাই কিন্তু কীর্তনের মূল জায়গা। লক্ষ্য করবেন অধিবাসীর মধ্যে কেমন করে মৃদঙ্গ বরণ করবেন, বলবো বাবা কেমন করে মৃদঙ্গ বরণ করবেন অধিবাসী। একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, জয়টাই মৃদঙ্গ থাকুক না কেন, সেই মৃদঙ্গগুলোকে যত্ন সহকারে কীর্তন মণ্ডলী প্রাঙ্গণে রেখে নববস্ত্র, যেটা নতুন বস্ত্র যাই আনা হোক না কেন, যাই আনা হোক, সেই নতুন বস্ত্রটা মৃদঙ্গের উপর দিয়ে তারপর প্রথম কাজ হলো মায়েদের। কাজ প্রথম কাজ মায়েদের। পাঁচজন কিংবা সাতজন মায়েরা এসে ধান দুর্বা দিয়ে আগ্রে নেবেন। বুঝা গেল? পাঁচজন কিংবা সাতজন মায়েরা এসে ধান দুর্বা দিয়ে আগ্রে নেবেন। তারপর মৃদঙ্গের উপর মাল্য চন্দন দেবেন। কি দেবে? মাল্য চন্দন। মৃদঙ্গের মধ্যে চন্দন নেবেন। আমরা অনেক সময় মৃত্তিঙ্গা দেই, যেটাকে তিলক মাটি বলা হয়। এই মৃত্তিঙ্গা কিন্তু যন্ত্রের মধ্যে দিতে নাই। একটু মন দিয়ে শুনবেন, তা না হলে প্রসঙ্গ ছাড়ি। বলবো তাহলে একটু মন দিয়ে শুনুন। যন্ত্রের মধ্যে কিন্তু চন্দন ছাড়া অন্য কিছু দিতে না, মাটি ভুলে দিয়ে দেই, এটা কিন্তু অপরাধ। মৃত্তিঙ্গা তিলক মাটি খুলে দিতে নাই, কি দিতে হয়? চন্দন।
যে কোনো কীর্তন হোক, হরিসেবা হোক, বড় কীর্তন, ছোট কীর্তন, যা কীর্তন হোক, সব কীর্তনের যন্ত্রের মধ্যে দেবেন চন্দন। আর ভক্তদের কপালে কি চন্দন? ভক্তদের কপালে দেবেন ওই তিলক মাটি, বোঝা গেল? মানে মৃত্তিঙ্গা, যেটা মৃত্তিঙ্গা ভক্তদের ললাটে দেবেন, আর চন্দন দেবেন যন্ত্রের মধ্যে। বোঝা গেল বাবা? এটা যে কোনো কীর্তনের নিয়ম। আর অধিবাস কীর্তনে, এই যে অষ্টপ্রহর ব্যাপী হরিনাম যজ্ঞের অধিবাস, অধিবাসের জন্য আরো বিশেষ কিছু নিয়ম রয়েছে। বিশেষ কিছু নিয়ম কি, অধিবাসের দিনে যে ফোঁটাটা দেওয়া হবে সেই ফোঁটাটা পাঁচটা দ্রব্য মিশ্রিত করে দিতে হয়। পাঁচটা দ্রব্য মিশ্রিত করে দিতে হয়। কি কি পাঁচটা দ্রব্য? অধিবাসের দিনে, বিয়ের অধিবাসে আপনারা ফোঁটা দেন তো, মানে টিকা দেন তো, তো এই অধিবাসে, কীর্তনের অধিবাসে যে ফোঁটা দেওয়া হয় এরও বিধিবিধান রয়েছে। পাঁচটা দ্রব্য মিশ্রিত করবেন। কি কি? ঘৃত, মধু, দধি, চন্দন আর হরিদ্রা। কি? কাঁচা হলুদ, কাঁচা হলুদের রস, ঘৃত, মধু, হরিদ্রা, চন্দন এবং দধি, দই। বোঝা গেল? এই পাঁচটা দ্রব্যাদি মিশ্রিত করে তারপর অধিবাসের দিন, শুধু অধিবাসের দিনের জন্য, হরিনাম যজ্ঞের অধিবাসের দিনের জন্য এটা পাঁচটা দ্রব্যাদি মিশ্রিত করে যন্ত্রের মধ্যে দেবেন এবং ভক্তদের কপালে দেবেন। যেটা দেবেন ওটা সবাইকে দেওয়া হবে, যন্ত্রেও দেওয়া হবে প্রথম যন্ত্রের মধ্যে, তারপর কীর্তনীয়দেরকে, সাধুগুরু বৈষ্ণবদেরকে, বাকি যারা ভক্তরা আসবে সবাইকে দেওয়া হবে। এটা শুধু হরিনাম যজ্ঞের অধিবাসের নিয়ম, বোঝা গেল? বাকি অন্যদিন কীর্তন যদি হয়, অন্য কোনো কীর্তন হয়, তাহলে যন্ত্রের মধ্যে শুধু চন্দন, ভক্তদের কপালে মৃত্তিঙ্গা মানে তিলক মাটি। বোঝা গেল বাবা? তাই কি বলছেন? মাল্য চন্দন গুয়া ঘৃত মধু দধি দিয়া কুলমঙ্গল সন্ধ্যাকালে। ওই ফোঁটাগুলো দিয়ে তারপর মালা পরিয়ে দেবেন মৃদঙ্গের উপর। মালা পরিয়ে দিয়ে পাঁচটা প্রদীপ নিয়ে মৃদঙ্গের আরতি করতে হয়, কারণ মৃদঙ্গ সাক্ষাৎ ভগবান, মৃদঙ্গের আরতি করতে হয়। আরতি করে তৎপশ্চাৎ কীর্তনিয়া সাধুগুরু বৈষ্ণব যারা আছেন তাদেরকে প্রদীপ দেখাবেন, ভক্তরা যারা বসে থাকবেন আসনে ভক্তদেরকে দেখাবেন, তারপরেই খুলমঙ্গল শেষ হবে, তবে গিয়ে কীর্তনের অধিবাস শুরু হবে। বোঝা গেল? এই হচ্ছে বিধিবিধান। আমি বলছি না, আমি বলার কে হই বাবা, শাস্ত্র বলছে, পদে বলছে মহাজনগণ কি মাল্য চন্দন গোয়া ঘৃত মধু দধি দিয়া ফুল মঙ্গল সন্ধ্যাকালে। তাই শুনিয়া প্রভুর কথা প্রীতে বিধি কইলা যথা,
শুনিয়া প্রভুর কথা দিতে বিধি কইলা যথা,
নানা উপহারে গন্ধ আসে গো,
নানা উপহার গন্ধ বাসে গো।
আবার সবে হরি হরি বলে খোলা মঙ্গলি করে,
তবে হরি হরি বলে গুণ মঙ্গল করে,
পরমেশ্বর দাসের রসে ভাসে গো,
পরমেশ্বর দাসের সেবা গো,
আ পরমেশ্বর দাসের রসে ভাসে গো।
পরমেশ্বর দাসের সে ভাসে।
মহাপ্রভুর দেওয়া বিধিবিধান অনুসারে সীতা ঠাকুরানী নানা দ্রব্য একত্রিত করে আর গিয়ে আমন্ত্রণ করছেন। নানা দ্রব্য আয়োজন এবারে করে নিমন্ত্রণ,
নানা দ্রব্য আয়োজন করে করে নিমন্ত্রণ।
সবে কৃপা করি তোমরা করো আগমন।
কৃপা করি
নানা দ্রব্য একত্রিত করে আর সাধুগুরু বৈষ্ণবদেরকে গিয়ে আমন্ত্রণ করছে। তোমরা বৈষ্ণবগণ বলি মোর নিবেদন,
তোমরা বৈষ্ণব গণ মোর এই নিবেদন,
সবে দৃষ্টি করি কর সমাপন।
সবে দৃষ্টি করি কর সমাপন।
নানা দ্রব্য একত্রিত করে সাধুগুরু বৈষ্ণবদেরকে গিয়ে আমন্ত্রণ করছেন আর বলছেন তোমরা সবে মিলে পোড়াইয়া দিও।
সবে মিলে পুরাইয়া দিও।
বলি মোদের এই হরি নাম যজ্ঞ তোমরা সবে মিলে পোড়াইয়া দিও।
মোদের হরে নাম যজ্ঞ সবে মিলে পুরাইয়া দিও।
অগো সাধুগুরু বৈষ্ণবজন, তোমরা সকলে মিলে আমাদের হরিনাম যজ্ঞটাকে পূরণ করে দিবে, এইরূপ দায়িত্ব তুলে দিলেন, এইরূপ আমন্ত্রণ করলেন। তাই করিয়ে তো নিবেদন
করিয়ে তো নিবেদন অনিল মহন্ত গণ,
কীর্তনের করে অধিবাস।
কীর্তনের করে অধিবাস।
বলি অনেক ভাগ্যের বলে বৈষ্ণব আসিয়া মিলে,
অনেক ভাগের ফলে বৈষ্ণব আসিয়া মিলে,
কালী হবে কীর্তন বিনা।
কালী হবে কীর্তন বিলাস।
শ্রীকৃষ্ণের লীলা গান করিবে নয় আস্বাদন,
কৃষ্ণের লীলা গান করিবে নয় আস্বাদন।
করিবে সবার।